খুন করেছে। শেখ হাসিনা ক্ষমতার পাগল ছিল। পালাইছে রে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে,
সংসদ ভবনের সামনে, ঢাকার সংসদ ভবনের সামনে ঈদ উদযাপন হচ্ছে। কাউয়া কাদের পালাইছে, এ হাসান গেছে, গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে, বিচারের নাম অবিচার করেছে, খুন করেছে।
পালাইছে রে পালাইছে।
আনন্দে আনন্দে আনন্দিত হচ্ছে। শেখ হাসিনা দেশের মানুষকে ভোটের অধিকার দেয় নাই, আইনের শাসন দেয় নাই, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে রক্ত লাল চক্ষু দেখে মানুষকে ভয় ভিত্তি হুমকি দামকি দেখে মানুষকে গুম করে ক্ষমতায় থাকতে চেয়েছিল। সেই শেখের বেটি গাট্টি গুট্টি বস্তা বস্তা ধুইয়া গণভবনের তেনে পালায়া গেছে। মাহমুদ পালাইছে, এ পালাইছে রে পালাইছে, এ আইনমন্ত্রী পালাইছে, এ পালাইছে রে পালাইছে।
পালাইছে রে পালাইছে, পালাইছে পালাইছে, পালাইছে পালাইছে, যুবলীগ পালাইছে।
বাহিনী লালিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ গুন্ডা বাহিনী লাগিয়ে দিয়ে আমাদের দেশের নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে পাখির মতো হত্যা করে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে সালমানের প্রমাণ পালাইছে।
পালাইছে রে পালাইছে।